আপনি কোথায় পেলেন যে আজকে প্রচারণা করা যাবে?
না, আজকে প্রচারণা করা যাবে না।
কোথায় পাইছেন?
আপনি নির্বাচনী আচরণবিধি দেখেননি?
খুব ভালো করে জানি।
আমিও খুব ভালো করে জানি। আজকে সমাগম করে প্রচারণা করা যাবে না।
আচরণবিধি কোনো জায়গায় নাই যে
না, আচরণবিধি তো অবশ্যই আছে। না না না, এটাকে ব্যক্তিগতভাবে এটাকে ব্যক্তিগত চাওয়া আসলে তাহলে আপনি
ব্যক্তিগত চাওয়া, এটা ব্যক্তিগত চাওয়া। মাইক ব্যবহার করা যাবে না, মিছিল করা যাবে না, সমাবেশ করা যাবে না, কোথায় পেয়েছেন এগুলা?
একসাথে আপনার কতজন চাই ভোট চাই?
50 জন যাবো আমি, কোনো সমস্যা নেই।
না, 50 জন যাওয়া যাবে
আপনি জানেন না, আপনি জানেন না জন্য এভাবে বলতেছেন।
না, আমি অবশ্যই জানি, আমি জানি, আমি জানি বলেই আমি কথা বলতে আসছি।
আপনি জানেন না, প্লাস আমি জেনেই বলতেছি।
না না না, ইন্টেনশনালি কেন আসবো? আপনি এখানে আসছেন এটা করার জন্য, মানে আমরা চোখে
আপনার কথা সঠিক নয়।
না, আমার কথা সঠিক।
হ্যাঁ, সঠিক নয়।
অবশ্যই আমার কথা সঠিক।
অবশ্যই আমার কথা সঠিক।
শুনেন, আপনি করেন, কোনো নাই, কিন্তু লিফলেট নিয়ে প্রচারণা করা যাবে না।
যখন ভোট যখন ভোট দিতে যাবে, আচ্ছা, যখন ভোট দিতে যাবে, ভোট দিতে যাওয়ার মুহূর্তে বলতে আমাকে ভোটটা দিন, বলতে পারবে।
অবশ্যই সেটা বলতে পারবে, হ্যাঁ, সেটা বলতে পারবেন, কিন্তু এখন তো লিফলেটে দলবল নিয়ে না।
সেটাই করতেছি। হ্যাঁ, দলবল নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা কোনো সমস্যা নেই।
না না,
আপনার ধারণা নিয়ে আপনি থাকেন,
তোমরা প্রশাসনকে কমপ্লেন করো, সমস্যা নেই।
মানে আপনারা কোনো অন্যায় করেন কিছু বলার জন্য সরাসরি প্রশাসনের কাছে
আপনারা ধারণা নিয়ে থাকেন, আমরা আমাদের ধারণা নিয়ে থাকি।
প্রশাসন কমপ্লেন করো।
মানে আপনারা যদি আপনারা যদি একটা ভুল করেন, আপনাদেরকে এসে বলা যাবে সেটার জন্য প্রশাসনিকভাবে যাইতে হবে।
আপনার কথা সঠিক নয়। আমরা ভুল করিনি, আমরা ভুল করিনি।
নীলফামারী-২ আসনে এখন বলতেছি, ইউনোকে গতকালকেও বলছি, নীলফামারীতে ধানের শীষের অন্তত পক্ষে 50টা বিলবোর্ড আছে, 50টা বিলবোর্ড আছে,
করবে, সমস্যা কোথায়?
কোন আইনে আছে?
এখনো পর্যন্ত এখানে রানিং আছে।
এখন
ইউনোকে গতকালকে ওনারা না পেয়ে বলছে যে ভাই আপনারা
রেকর্ড করো, সব রেকর্ড করে এটা সহ দেখাবা।
আমাদের 20টার মধ্যে 21টা,
আমার 500 আছে, আপনাদেরও আছে। আমার 500 আছে,
নিজে যদি 500টা থাকে তাহলে অন্য আপনারা
আপনারও আছে। আপনিও তো ওই 50টা রেখে
শুনেন, uncle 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 শুনেন, আঙ্কেল দাঁড়ান, আঙ্কেল
20টার মধ্যে
আপনার কেন আছে?
আঙ্কেল শুনেন, আঙ্কেল আঙ্কেল দাঁড়াও দাঁড়াও আঙ্কেল, আমরা শুধুমাত্র এটা বলতে আসছি, আমরা দেখছি আপনি এখানে লিফলেট দিচ্ছেন।
থাকা অবস্থায় আমাকে
জি,
আজকে কিন্তু লিফলেট দেওয়া এটা এটা কোনো একটা নীতিমালাতে
কোনো বাধা নেই।
মাইকিং, সভা সমাবেশ এগুলো নিষিদ্ধ। মাইকিং, সভা সমাবেশ, প্রচার যন্ত্র এগুলো নিষিদ্ধ।
আর ব্যক্তিভাবে আপনি যেটা বলছেন, ব্যক্তিগতভাবে প্রচারণা করা যাবে, এটা আপনি ধরেন 1 to 1 বা দুইজন তিনজন, কিন্তু এইভাবে জামায়াত করে করা তাহলে একই হচ্ছে, তাহলে এটা পথসভার মতো হয়ে গেল। এটা তো পথসভার মতো হয়ে গেল।
এখানে আলোচনা করেছি,
এটা পথসভার মতো হয়ে গেল। এই জিনিসটা মানে একটু দৃষ্টিকটু। হ্যাঁ, আমরা যতটুকু জানি, আপনারা আমাদের সিনিয়র, আপনারা আমাদেরকে শেখাবেন। আমরা রাজনীতি না, আমরা নির্বাচনের নতুন, আপনারা আমাদেরকে বলবেন।
আপনারা এসে আমাদেরকে বলতেছেন এই ব্যাপারটা।
আমি দলিল লেখক সমিতির সেক্রেটারি।
আপনারা বলতেছেন আমাদেরকে এই ব্যাপারটি অস্বাভাবিক।
না না, এটা অস্বাভাবিক।
দুইজন ছিল, আর
আমরা 50 জন ছিলাম, মনে করেন 50 জনই ছিলাম। সমস্যাটা কি?
কমপ্লেন করবে, সমস্যা কোথায়?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা
নীলফামারীতে গাড়ি বহর নিয়ে চলতেছে।
আচ্ছা, আমরা হচ্ছে
গাড়ি বহর কিন্তু
গাড়িগুলো যায়, সেই গাড়িগুলো থেকে দুইটা গাড়ি থাকার নিয়ম হলো দুইটা।
দুইটা।
আমাদেরকে বসায় রেখে আমাদেরকে বলে দেওয়া হয়েছে, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি মোটরসাইকেল হলে 5টা পারবে আর গাড়ি হলে দুইটা পারবে। কয়দিন দুইটা গাড়ি নিয়ে ঘুরছেন আপনারা?
ঠিক আছে, আপনারা
এই জন্যই বললাম নিজেরা আপনার আইন ভঙ্গ তো অনবরত।
আমি বলি আপনাদের একজন বলছে যে অভিযোগ করতে যদি।
এসে আমাকে বলতেছেন, এই জন্য বললাম।
আচ্ছা, একটু আগে কি আপনার, ওয়ালাইকুম সালাম, একটু আগে কি লিফলেট দিয়ে প্রচারণা করছে? একটু দেখাই, লিফলেটগুলো দেখান তো একটু। এটা কোন প্রার্থীর? দাড়িপাল্লা। আচ্ছা,
কয় তারিখ আছে? কত তারিখ জানো?
আজকে 10 তারিখ।
আচ্ছা, সবাইকে দিছে লিফলেটটা?
সবার হাতে হাতে এখন আছে।
আচ্ছা আচ্ছা, দেখি লিফ ভাই একটু।
এই যে এখানে
আচ্ছা, লিফলেট
কয়টার সময় দিছে? ওই যে ওখানে।
মাত্র এটা কখন দিছে? মাত্র
একটু একটু আগে দিছে। এখন হচ্ছে টাইম হচ্ছে আপনার।
এটা আপু, এটা কখন দিছে?
কিছুক্ষণ আগে ভাইয়া।
কিছুক্ষণ আগে। আজকে আজকে 10 তারিখ।
5:47। 10 তারিখ।
আজকে 10 তারিখ বিকেল 4টা।